চলে আসলো Lebara সিমের একটি অসাধারণ অফার। একবারে কম টাকায় কিন্তু আপনারা ভালো একটি প্যাকেজ বা অফার কিনতে পারবেন। সেটা আপনারা যদি অন্য সময় কিনতে যান তাহলে কিন্তু অনেক টাকাই বেশি লাগবে। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি অফারটা কি। এখানে দেখতে পাচ্ছেন 1 জিবি ডাটা প্লাস 100 লোকাল মিনিট, মেয়াদ থাকবে একদিন, মাত্র ১ রিয়াল, ঠিক আছে। আর এই 1 জিবি ডাটা যদি আপনারা এমনি কিনতে যান তাহলে 20 রিয়াল 25 রিয়াল কিন্তু লেগে যায় Lebara সিমে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 জিবি ডাটা প্লাস 100 মিনিট মাত্র ১ রিয়াল। আপনারা যদি অফারটা নিতে চান তাহলে ডায়াল করবেন *777*8011# ডায়াল করে আপনারা 1 প্রেস করে সেন্টে দিলেই কিন্তু আপনার এই অফারটি কেনা হয়ে যাবে। তারপরে উপরে যেটা দেখতে পাচ্ছেন 2 GB plus unlimited local call, মেয়াদ থাকবে 2 দিন, মাত্র 3 রিয়াল। তো আপনারা যদি এই অফারটিও নিতে চান তাহলে ডায়াল করবেন *777*8021#, তারপর ডায়াল করে 1 সেন্ড করলেই কিন্তু আপনার এই অফারটিও কেনা হয়ে যাবে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন আরেকটা 5 জিবি এক সপ্তাহ 5 রিয়াল মাত্র, ঠিক আছে। মানে এত কম দামে আপনারা কখনোই কোনো সময় কিন্তু অফারটা পান নাই। তো Lebara কিন্তু এই নতুন অফারটি নিয়ে আসছে, তো যারা নাকি ওনারা জানেন নাই তারা দ্রুত এই অফারটি নিয়ে নিতে পারেন। 5 জিবি এক সপ্তাহ 5 রিয়াল। তো আপনারা যদি অফারটি নিতে চান তাহলে ডায়াল করবেন *777*8031# ডায়াল করে 1 প্রেস করলে কিন্তু আপনার এই অফারটি কেনা হয়ে যাবে। তারপরে যে অফারটি আছে 12 জিবি ডাটা 2 সপ্তাহ মেয়াদ থাকবে মাত্র 10 রিয়াল। তো আপনারা যদি অফারটি নিতে চান তাহলে ডায়াল করবেন *777*8041#। তো এই অফারগুলা যে রেটে দিছে এই রেট আপনি আর কখনো পান নাই বা পাবেন না। তো অফারটি সীমিত সময়ের জন্য থাকতে পারে, এটা যে সব সময় থাকবে সেটা কিন্তু না। অনেক সময় ভিডিও দেওয়ার পরে কিছুদিন পরে দেখা গেছে সেটা পরিবর্তন করে ফেলে। তো অনেক ভাই কমেন্ট করে যে বলে ভাই এখন তো আসতেছে না, কি ভিডিও দিচ্ছেন, এক একজন এক এক সময় বলে। তো আমার স্ক্রিনে কিন্তু মেসেজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Lebara থেকে আসছে। যারা নাকি Lebara সিম ইউজ করেন তারা কিন্তু জানেন যে Lebara অ্যাড, এখান থেকে কিন্তু মেসেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি অফিসের মেসেজ, এই জায়গায় আমার কোনো বানানো মেসেজ না। তো অফারটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তো যখন পরিবর্তন হয়ে যায় তখন যদি আপনারা চেষ্টা করেন তো সেক্ষেত্রে তো আর হয় না। তো আমি চিন্তা করি যখন কোনো নতুন অফার আসে তখন যাতে প্রবাসীদের উপকার হয় সেই জন্য কিন্তু অফারগুলো অনেকে আছে জানে না বা মেসেজ দেখে না, মেসেজ আসার সাথে সাথে ডিলিট করে দেয়। তো সেই ক্ষেত্রে আমি চাই যে আপনাদেরকেও নতুন অফার বা নতুন কিছু সম্পর্কে জানাতে বা অবগত করতে। তো সেক্ষেত্রে পরবর্তী যদি অফারটা চেঞ্জ হয়ে যায় তখন যদি আপনারা বারবার মেসেজ করেন যে ভাই কি ভিডিও দিচ্ছেন, ভিডিওতে কাজ করে না, তো এখন দেখুন আমি যে ভিডিওটা এখন ছাড়লাম আপনি এখন কিনে দেখুন হয় কিনা। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।